প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA third সেমিস্টার দর্শন মেজরের কান্ট এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কান্টের বিচারবাদী দর্শনের স্বরূপ আলোচনা করো। বিচারবাদ। পাশ্চাত্য দর্শনে জ্ঞানের উৎপত্তি সম্পর্কে দুটো মতবাদের সৃষ্টি হয়েছে, যথা অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদ। এই দুই মতবাদের সম্বন্ধে যে মতবাদ সৃষ্টি হয়েছে তার নাম বিচারবাদ। বিচারবাদের প্রবক্তা হলেন জার্মান দার্শনিক কান্ট। তিনি নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক। তিনি মনে করেন যথার্থ জ্ঞান লাভ করতে গেলে বুদ্ধি এবং অভিজ্ঞতা উভয়েরই প্রয়োজন। অভিজ্ঞতা দেয় আমাদের জ্ঞানের উপাদান এবং বুদ্ধি দেয় আমাদের জ্ঞানের আকার, এবং এই আকার ও উপাদানের সমন্বয়ে আমরা যথার্থ জ্ঞান লাভ করি। প্রকৃত জ্ঞানোৎপত্তি বিজ্ঞান কান্টের রচনায় সর্বপ্রথম দেখা যায়। কান্টের কাছে দর্শনের সঠিক পদ্ধতি হল বিচার পদ্ধতি। তিনি বলেন, নির্বিচারবাদীরা স্বীকার করেন যে মানুষের পক্ষে কোনো বিষয়েই নিঃসন্দিগ্ধ ও সর্বজনগ্রাহ্য সত্যে উপনীত হওয়া সম্ভব নয়, অর্থাৎ চরম তত্ত্বের অস্তিত্ব ও প্রকৃতি সম্বন্ধে কোনরূপ যথার্থ ও নিশ্চিত জ্ঞান লাভ করা সম্ভব নয়। কান্ট অতি গুরুত্বের সঙ্গে বলেন, অনুসন্ধানের পূর্বে জ্ঞানের শর্ত, উৎপত্তি, সীমা ইত্যাদি নিশ্চয় করা আবশ্যক। জ্ঞান বিজ্ঞানের মাধ্যমেই নির্দেশ পাওয়া যায় তত্ত্বজ্ঞান সম্ভব কি না। জ্ঞান বিজ্ঞানকে বাদ দিলে দর্শন নিছক নির্বিচারবাদে পরিণত হয়। কান্টের মতে একমাত্র বিচার পদ্ধতি প্রয়োগ করেই বুদ্ধিবাদ এবং অভিজ্ঞতাবাদের দোষ ও গুণ নির্ধারণ করা সম্ভব এবং এই দুটি মতবাদের মধ্যে সামঞ্জস্য বিধান করা সম্ভব। বিচারবাদের মূল বক্তব্য। কান্টের মতে শুধুমাত্র ইন্দ্রিয় অভিজ্ঞতার দ্বারাই প্রাপ্ত জ্ঞানের সার্বিকতা থাকে না, আবার বুদ্ধি থেকে প্রাপ্ত জ্ঞানের নতুনত্ব থাকে না। তাই যথার্থ জ্ঞান শুধুমাত্র বুদ্ধির দ্বারা, ইন্দ্রিয় অভিজ্ঞতার দ্বারা পাওয়া যায় না। কান্ট তার বিচারবাদের উৎপত্তি সম্পর্কে নিম্নলিখিতভাবে ব্যাখ্যা করেছেন। অভিজ্ঞতা পূর্ব সংশ্লেষক জ্ঞান। কান্ট তার বিচারবাদে দেখিয়েছেন যে গণিতবিদ্যা, পদার্থবিদ্যার মতো বিজ্ঞানগুলিতে পূর্বত সিদ্ধ সংশ্লেষক জ্ঞান থাকার জন্য সেগুলি বিজ্ঞানরূপে প্রতিষ্ঠা পেয়েছিল। এই জ্ঞানের অভিজ্ঞতা পূর্ব সংশ্লেষক জ্ঞানকে যথার্থ জ্ঞান বলা হয়। দর্শনের ক্ষেত্রেও অভিজ্ঞতাপূর্ব জ্ঞান সঞ্চার করা প্রয়োজন। পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন। কান্টের মতে যথার্থ জ্ঞান একমাত্র পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচনের মাধ্যমে প্রকাশিত হয়, কারণ এই জ্ঞান যথার্থ এবং সম্ভব।
জ্ঞানের আকার ও উপাদান। কান্টের মতে প্রত্যেক উৎপত্তি বিষয়ের আকার ও উপাদান থাকে। কাজেই আমাদের জ্ঞানের দুটি দিক থাকে, আকার ও উপাদান। বিচ্ছিন্ন সংবেদনগুলি হল উপাদান এবং বোধশক্তি হল আমাদের জ্ঞানের আকার। বাহ্যিক জগৎ থেকে আমরা জ্ঞানের উপাদান লাভ করি এবং এই উপাদান বিশ্লেষণের মাধ্যমে বুদ্ধি দ্বারা যাচাই করে জ্ঞানের আকার তৈরি হয়। জ্ঞানের সত্তা। কান্টের বিচারবাদ অনুযায়ী বস্তুর যে অংশ আমাদের জ্ঞানবৃত্তিতে সংবেদন সৃষ্টি করে তাকে আমরা জানতে পারি না, অর্থাৎ এই বস্তুবাদ অনুযায়ী সত্তা আমাদের অজানা থেকে যায়। সংশ্লেষক প্রক্রিয়া। বিচারবাদে বলা হয় যে তিন প্রকার সংশ্লেষক ক্রিয়ার মাধ্যমে আমাদের বোধশক্তির আকার অর্থাৎ জ্ঞানের অবভাষিক দিক জানতে পারি। সুতরাং জ্ঞানের আকার এবং উপাদানের সংমিশ্রণই হল জ্ঞানলাভের যথার্থ বিষয়। কান্টের সিদ্ধান্ত। কান্টের সিদ্ধান্ত জ্ঞানের উৎপত্তি ব্যাপারে অভিজ্ঞতা, বুদ্ধি উভয়ের প্রয়োজন আছে। কোনো একটিকে বাদ দিয়ে জ্ঞান হয় না। কাজেই জ্ঞানের অভিজ্ঞতা ছাড়া আকার অন্ধ, আবার অভিজ্ঞতা ছাড়া জ্ঞানের আকার শূন্যগড়। জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধি ও অভিজ্ঞতার শর্ত, সীমা ও সম্ভাবনা নিয়ে বিচারবাদ নামক এক ভাবনার জন্ম দেন। কান্ট বিচার বিশ্লেষণ করে প্রমাণ করেছেন যে জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে বুদ্ধির একটা ভূমিকা আছে ঠিকই, কিন্তু সেটা যথেষ্ট নয় এবং জ্ঞানের ক্ষেত্রে অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ঠিকই, কিন্তু তাও যথেষ্ট নয়। কান্ট তার বিচারবাদে দেখিয়েছেন যে ইন্দ্রিয় অভিজ্ঞতা আমাদের জ্ঞানের উপাদান অর্থাৎ ইট, কাঠ, বালি, সিমেন্ট সরবরাহ করে, আর বুদ্ধি সেই সমস্ত উপাদানের জ্ঞানের আকার বা জ্ঞানের সৌধ নির্মাণ করে।